গোরাঙ্গ মহাপ্ৰভু এবং নিত্যানন্দ প্রভু এটা দেখেনি আপনার কি গায়ে রং আপনি পড়াশোনা জানেন না মূর্খ কোনো বাদ বিচার করেন না আপনি দেশী না বিদেশী আপনাকে মহাপ্ৰভু এবং নিত্যানন্দ প্রভু অদরে বলো নাম দিয়েছে কৃষ্ণের নাম প্রচার করেছে সো হোয়াট ইজ দিস কৃষ্ণ এই কৃষ্ণের প্রতি ভালোবাসাটা কি মহামন্ত্র মহামন্ত্র হরে কৃষ্ণ মহামন্ত্র এই যে মহামন্ত্র হরে মহামন্ত্র মহাপ্রভু এবং নিত্যানন্দ প্রভু এই ভারত ভূমিতে আরম্ভ করেছিল বিশ্বের সারা দেশ থেকে এখানে ভক্তরা আসছে মানুষরা আসছে এই

কৃষ্ণ আপনাকে হরে কৃষ্ণ মহামন্ত্র জপ করতে চাচ্ছে আমরা এখন হরে কৃষ্ণ মহামন্ত্র জপ করবো এবং কীর্তন করবো আমরা আপনাকে যে আপনারা আমাদের সাথে একসাথে যত করবেন এবং কীর্তন করবেন কীর্তন সব থেকে ভালো হয় যখন সবাই একসাথে করে ওকে